বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক আপসানা বেগম সহ লেবার পার্টির ৭ এমপিকে ৬ মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। ব্রিটেনের পার্লামেন্টে দুই সন্তানের সুবিধার সীমা তুলে নেয়ার পক্ষে ভোট দেওয়ায় তাদের বহিষ্কার করা হয়। ২৩শে জুলাই ব্রিটিশ পার্লামেন্টে লেবার সরকারের প্রথম ভোটাভুটি অনুষ্ঠিত হয়েছে। এতে প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন ১০৩ জন এবং বিপক্ষে পড়েছে ৩৬৩ ভোট। ফলে প্রস্তাবটি বাতিল হয়ে গেছে। এই প্রস্তাব পাশ হলে যুক্তরাজ্যে দুই সন্তানের বেশি সন্তান হলেও চাইল্ড ট্যাক্স ক্রেডিট দাবি করতে পারবেন বাবা মায়েরা। কিন্তু প্রস্তাবটি পাশ না হওয়ায় তারা সেই সুবিধা পাচ্ছে না। বর্তমানে শুধু দুই সন্তানের জন্য এই সুবিধা পাচ্ছেন তারা। পার্লামেন্টে ভোটাভুটিতে প্রস্তাবটি বাতিল হয়ে যাবার পর সাবেক ছায়া অর্থমন্ত্রী জন ম্যাকডোনেলস সহ Richard Burgon, Ian Barney, Rebecca Long Bailey, Imran Hossain, Apsana Begum ও জারা সুলতানাকে দল থেকে বহিষ্কারের ঘোষণা দেওয়া হয়। তবে পার্লামেন্টে তাদের সদস্যপদ বহাল থাকছে। আগামী ৬ মাস তারা স্বতন্ত্র সদস্য হিসেবে ভূমিকা পালন করবেন। ইউগভের সাম্প্রতিক এক জরিপ বলছে, যুক্তরাজ্যের ৬০% মানুষ মনে করেন দুই সন্তান নীতি বহাল থাকা উচিত।